দু হাজার পঁচিশ সালে এই আজ থেকে যেমন মহালয়া আপনার শেষ হয়ে গেছে, তেমনি আজ কিন্তু আশ্বিন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যায় আমরা যদি স্থান কাল পাত্র বা ভারত মহাদেশ ধরি, তাহলে এগারোটা থেকে তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ কিন্তু চলবে। এবং এই আংশিক সূর্যগ্রহণে আপনার এই ভারত উপমহাদেশে ভারতীয় মাটি থেকে দেখা যাবে না, আমাদের অঞ্চল থেকেও দেখা যাবে না। এবং সূর্যগ্রহণ মূলত দক্ষিণ গোলার্ধে দেখা যাবে। এই সূর্যগ্রহণ অনেকে আমরা হয়তো বলবো যে কই সূর্যগ্রহণ তো দেখতে পারলাম না, মূলত এটা দক্ষিণ গোলার্ধে গোলার্ধে দেখা যাবে। এবং এটি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ফিজি এবং মানে ট্যাঙ্গো ও আর্জেন্টিনার মতো আপনার অঞ্চলে স্পষ্ট করে দেখা যাবে, কারণ এগুলো সবই আপনার দক্ষিণ অঞ্চল মেরু, আপনার দক্ষিণ গোলার্ধে মানে দেশগুলো। সেই কারণে আপনি যদিও দেখা যাবে, যদিও ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, আফগানিস্তানের মতো দেশগুলোতে এগুলো দেখা যাবে না, যেহেতু এটি ভারতীয় উপমহাদেশে ভারতীয় মাটিতেও দেখা যাবে না। সে কারণে ভারতের ভারত উপমহাদেশের মধ্যেই আপনার একসময় ছিল পাকিস্তান আর শ্রীলঙ্কা, এই যে নেপাল, এই যে জিনিসগুলো আপনার নেপাল অবশ্য বরাবর স্বাধীনই ছিল। তো মন্দিরের দরজা বন্ধ বন্ধ করা হবে না এই সময়, আপনার কিন্তু কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের দরজা বন্ধ হবে না। এবং কোনো কোনো রাশির জন্য শুভ ফল বয়ে নিয়ে যাবে, কোনো কোনো রাশির জন্য একটা অশুভ ফলও ডেকে নিয়ে আসতে হবে, ডেকে নিয়ে আসবে। সেই কারণে আজ কোন কোন রাশির জন্য শুভ ফলটা পাবে, কোন কোন রাশি অশুভ ফল পাবে, শুভ ফল পাবে, তাই নিয়ে আজকে আমার এই তর্ক এবং বিতর্ক। এবং এই যে ভারত উপমহাদেশের যে সূর্যগ্রহণে আপনি এর একটা ধর্মীয় তাৎপর্য কিন্তু নেই, এটা সত্য ধর্মীয়। এবং আজকে এই মহালয় এবং এই যে সূর্যগ্রহণ, এর সঙ্গে আপনার অনেক কিছু পার্থক্য আছে, যেমন আপনার মহামারী, মহারোগ, আপনার তারপর আপনার মানুষের দুঃখ কষ্ট এগুলো লাঘব হবে এবং আপনার অসুর দমনও হবে। এই যে জিনিসগুলো এই সময় এইগুলো দৃশ্যমান আপনার দেখা যাবে। এবং সূর্যগ্রহণ উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং কন্যা রাশিতে এটা কিন্তু ঘটবে। এটা কিন্তু সূর্যগ্রহণ উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং কন্যা রাশিতে এটা কিন্তু ঘটবে। অতএব আপনার কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী এটি দেখাও উচিত নয়। এবং আজকে যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধীনে যারা জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু এগুলো আপনার দেখাও ঠিক নয়। এই গ্রহের অবস্থান এবং যোগের উপর ভিত্তি করে মেষ রাশি থেকে মীন রাশি আপনার যে প্রভাবটা, এর মধ্যে কোন কোন রাশি ভালো ফল করবে, কোন কোন রাশি খারাপ ফল করবে, এই মহালয় সূর্যগ্রহণে বারোটা রাশির উপরে এর প্রভাবটা পড়বে। কারণ আমরা জানি আজ শূন্য গ্রহ আর সূর্যগ্রহণ, এই যে সূর্যগ্রহণ এবং এতে এই বারোটা রাশির মধ্যে কোনো কোনো রাশি শুভ ফল প্রদান করবে, কোন কোন রাশি সতর্ক থাকবে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে দেখা যায় সূর্যগ্রহণ এই দৃশ্যমান আমাদের ভারত উপমহাদেশে কিন্তু আমরা দেখতে পাবো না, এটা দক্ষিণ গোলার্ধের লোকেরা দেখতে পাবে। এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিত বলছেন এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে এবং এই সূর্যগ্রহণের সঙ্গে আমাদের ভাগ্যের ভাগ্যের একটা কোন কোন দিকে উজ্জ্বলতা হবে, কোন কোন দিকে শুভ হবে, সেটা নিয়েই আজকে আমার এই আলাপ এবং আলোচনা। অতএব আপনার আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখ মেষ রাশি, মেষ রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকে একের পর এক তার শুভ ফলের দিক সে কিন্তু ধাবিত হবে এবং বৃদ্ধির দিকে ধাবিত হবে। তার ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে, প্রতিযোগিতা চ্যালেঞ্জের মুখে সে পড়বে এবং তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে। যে কাজে সে যে কাজেই হাত দেবে সেই কাজেই সে সফলতা পাবে। এবং অবিবাহিতের জীবনের জন্য, আপনার জীবনের জন্য এবং প্রেমের সম্পর্কে কিছুটা আপনার উত্তেজনাও বাড়বে। এবং এই আস্তে মহালয়া মহালয়া দিন থেকে এবং সূর্যগ্রহণের দিন থেকে, কারণ আমরা জানি আপনার ভারত উপমহাদেশের স্থানকাল পাত্র লগ্নমান উপর নির্ভর করে দেখা যাবে এই ভারত উপমহাদেশে এগারোটা থেকে ভোর ভারতীয় সময় রাত এগারোটা থেকে তিনটা চব্বিশ মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ ঘটবে। অতএব তার এই আংশিক সূর্যগ্রহণ ভারতীয় মাটিতে এই যে একুশে সেপ্টেম্বর রবিবার থেকে রাত এগারোটা থেকে রাত তিনটা চব্বিশ মিনিট পর্যন্ত সূর্যগ্রহণটা সে থাকবে। এবং এই সূর্যগ্রহণটা আপনার দক্ষিণ গোলার্ধে দেখা যাবে, যেমন আপনার নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ফিজি, ট্যাঙ্গোর মতো বা আর্জেন্টিনার মতো অঞ্চল স্পষ্ট দেখা যাবে, কিন্তু আমাদের এই ভারত ভারত উপমহাদেশে অর্থাৎ পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এ সমস্ত অঞ্চলে দেখা যাবে না। তাই আমাদের এর সঙ্গে ধর্মীয় তেমন একটা সম্পর্ক নাই। মেষ রাশি জাতক জাতিকাদের আয় বাণিজ্য বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং গাড়ি জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা শুভ ফল করতে পারবে।
বৃষ রাশি, বৃষ রাশি জাতক ও জাতিকাগণের মানে এই মানে মনোবল ওঠানামা করবে, শরীর তার ভালো মন্দের মধ্য দিয়ে যাবে, খরচও তার ওঠানামার মধ্য দিয়ে যাবে, তার শ্বাসকষ্ট, দেহকষ্ট মানে এবং তার মানসিক একটা কষ্টের মধ্যে এবং বুকে নানান ধরনের সমস্যা নিয়ে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু এই বর্তমান সময়টা কাটাবে। এবং সন্তান যদি ভূমিষ্ঠ হয়, সে সন্তানের কিন্তু একটু আপনার ছোটোখাটো একটু সমস্যা দেখা দেখা নিয়েই সে জন্মগ্রহণ করতে পারে এবং আর্থিক দিকে অগ্রগতি সে পাবে। এবং আপনি আর্থিক সংগ্রামরত যে সমস্ত কাজগুলো আপনি সংগ্রামরত আছেন, সেই কাজগুলো আপনার সতর্ক থাকতে হবে বা নতুন কোনো কাজে হাত দিতে চান তাহলে আপনার সতর্ক থাকতে হবে, কারণ এই সময় প্রতিপক্ষের উপর জয়ী আপনি হবেন, ব্যয় আপনার যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার নিজস্ব কোনো লোক আপনার সঙ্গে অর্থ করে টাকা পয়সা নিয়ে চোর দিতে পারে কিংবা ছলনা করে আপনার টাকা পয়সা আপনার হাতিয়ে নিতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে, স্বাস্থ্যের দিকেও লক্ষ্য রাখতে হবে। তেমনি কিন্তু আপনার এই যে বৃষ রাশি, তেমনি মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু পদোন্নতির সুগা মানে সুযোগ আছে। আপনি মানসিক আপনার মানসিকভাবে খুশি থাকবেন এবং আপনার বাড়ি বাড়ির লোকজনের সঙ্গে আপনার একটা সুসম্পর্ক থাকবে এবং আপনি বাড়ির মানে নিজস্ব যানবাহনে আপনার পরিবার নিয়ে ঘুরতেও আপনার আরামদায়ক হবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে মিথুন রাশি এবং আপনার সন্তানদের কাছ থেকে আর্থিক একটা সাহায্য সহযোগিতা লাভ করবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও এই হ্যাঁ কর্কট রাশির জাতক ও জাতিকাগণের বাড়ি, গাড়ি, সম্পত্তি সুখ বৃদ্ধি পাবে এবং তার পদ, প্রতিপত্তি, সম্মান, অগ্রগতি, কেরিয়ার উন্নতির দিকে ধাবিত করতে পারবে এবং অগ্রগতি প্রশস্ত করতে পারবে। নতুন কোনো অর্ডার সে প্রাপ্তি লাভ করতে পারবে বা কাজের দৌলতে সে জন্মস্থান থেকে দূরেও যেতে পারে, আয়ের উৎস সে খুঁজে পাবে, নতুন উৎস দিয়ে সে প্রচুর পরিমাণে একটা অর্থ সে সঞ্চয় করতেও পারবে। সাহস ও অধ্যবসায় বৃদ্ধি আপনার ঘটবে এবং কথাবার্তা কাজকর্মের সঙ্গে যেন সামঞ্জস্যতা থাকে এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কর্কট রাশির জাতক ও জাতিকা পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় পাবে এবং বাবার স্বাস্থ্যের প্রতি উদ্যোগ নেন এবং আপনার দাঁতের সমস্যা বা নখের কোনো সমস্যা কষ্ট ভোগ করতে পারে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এই চার রাশির জাতক ও জাতিকাগণের একটা আপনার এই বর্তমান আপনার আজকে মহালয়ার পর থেকে আমাদের ধরে নিতে হবে মানে মানে খবর আছে দেবী আসছে এবং আপনার এই যে সূর্যগ্রহণের সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে বারোটা রাশির উপরই এর প্রভাবটা পড়বে। কোনো কোনো রাশির উপর একটু খারাপ প্রভাব পড়বে, কোনো কোনো রাশির উপর শুভ ফল পড়বে এবং আপনার ধনুরাশি মানসিক স্থিতিশীলতা স্থিতিশীলতা বজায় থাকবে, চিন্তা করার ক্ষমতা মনোবল বৃদ্ধি পাবে, প্রচেষ্টা সামাজিক পরিধি বৃদ্ধি পাবে এবং আপনার পেনশন, আইন বিদ্যা, ডাক্তার বিদ্যায়, শিক্ষা শিক্ষা প্রদানকারী বিদ্যায় আপনি কিন্তু সফলতা দেখাতে পারবেন এবং আপনি নিজেও উপকৃত হবেন এবং সরকারি সরকারি ব্যবস্থার সঙ্গে জড়িত উপকৃত হবেন এবং আইনগত কোনো বিষয় আপনাকে সফলতা থেকে সন্তানের কোনো সমস্যা আপনি দূর করতে সক্ষম হবেন এবং স্বাস্থ্যের একটা উন্নতি হবে, পিতামাতার স্বাস্থ্যেরও একটু উন্নতির দিকে যাবে। তেমনি কুম্ভ রাশি অর্থনৈতিক কর্মকাণ্ডের উন্নতি আপনার হবে, শুধু বিদেশ বাণিজ্য নিযুক্ত তাদের কাজে বৃদ্ধি পাবে, সাহস ও অধ্যবসায় আপনার সামাজিক পরিধি প্রসারিত করবে, আপনি বাড়ি, যানবাহন ও সম্পত্তি থেকে উপকৃত হবেন, আয়ের উৎস এবং এবং মানে আবির্ভূত কাজকর্মের সঙ্গে আপনার সন্তানদের একের পর এক সুসংবাদ পাবেন এবং আপনার বিয়ে শাদীর ব্যাপারেও আলাপ আলোচনাটা একটা সুন্দর দিকে আপনার ধাবিত হবে এবং আপনার গড অর্থাৎ আপনার প্রভু আপনার উপর পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করার কারণে অনেক দুঃখ কষ্ট আপনি দূর করতে সক্ষম হবে। এই পাঁচটি রাশি জাতক কুম্ভ রাশি, আপনার কুম্ভ রাশি, আপনার ধনু রাশি এবং কর্কট রাশি এবং মেষ রাশি, বৃষ রাশি, এই যে মিথুন রাশি, এই যে পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণের একটা অসাধ্য সাধন তারা করতে পারবে। মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি, কর্কট রাশি এবং কুম্ভ রাশি। তৎসঙ্গে আপনার সিংহ রাশিও কিন্তু আপনার প্রচেষ্টার দক্ষতা ও নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি করতে সে পারবে। নির্মাণ কাজে, রিয়েল এস্টেটের পরিমাণ, ব্যবসা বাণিজ্য সে সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কোনো ব্যক্তির উপকার উপকার যেমন করতে পারবে এবং আপনি নিজেও উপকৃত হবেন এবং আপনার কথাবার্তা আজকে কিন্তু খুব নরম ভদ্রতা আপনার দেখা মানে দেখা যাবে এবং মনে কোনো কোনো কারণে উদ্বেগ কিন্তু বৃদ্ধি পেতে পারে বা কোনো বিষয়ে আপনি চিন্তা ভাবনা থাকতে পারেন এবং পারিবারিক ব্যয় বৃদ্ধিও আপনি পাবেন এবং কাঁধ ও পিঠের ব্যথা আপনি কষ্ট ভোগ করতে করতে পারেন। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।